বেশ কিছুদিন লন্ডনে থাকার পর বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন এই ভিডিও আপনারা যখন দেখছেন তার অল্প কিছুক্ষণের মধ্যেই তার দেশে অবতরণ করার কথা আমরা জানি তিনি ওখানে চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং যে সব ছবি আমাদের সামনে তিনি ফেরার সময় আমাদের সামনে এসছে ভিডিও এসছে তাতে মনে হলো তিনি তুলনামূলকভাবে অনেকটাই ভালো আছেন কিন্তু তিনি যে রোগে আক্রান্ত তিনি আসলে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন এটা বলা যাবে না যেহেতু তিনি দেশে আসছেন এটা একটা অসাধারণ ভালো খবর কেউ কেউ তিনি দেশে বাইরে যাওয়ার সময় বলার চেষ্টা করেছিলেন মাইনাস টু কার্যকর হয়ে গেছে শেখ হাসিনা পালিয়েছেন আর বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য গেছেন তাকে আর আসতে দেওয়া হবে না তিনি ফিরে আসছেন ফিরে আসবেন আমরা তাকে ওয়েলকাম করি আমি জানি না তিনি ঠিক পলিটিকনি কতটা অ্যাক্টিভ হয়ে উঠতে পারবেন এই আলাপটা অনেকে করছেন অনেকে আমাকে দু তিনটা টক এর মধ্যে জিজ্ঞেস করা হয়েছিল তিনি আশাটা কেমন হবে তার দলের জন্য আমরা জানি তারেক রহমান দীর্ঘদিন ধরে প্রবাসে আছেন তিনি দেশে আসেননি এখনো তিনি কবে আসবেন আমরা নিশ্চিত নই এই সময়টাতে দেশে বেগম খালেদা জিয়া অনিবার্যভাবেই তার দলে খুবই গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করতে পারবেন আমরা এই যোগাযোগের যুগে বসবাস করেও ফোনে বা ভিডিও কলেও মুহূর্তে মুহূর্তে কানেক্টেড থাকতে পারলেও সরাসরি থাকা সরাসরি যোগাযোগের আসলে বিকল্প সেই অর্থে নেই সুতরাং বেগম খালেদা জিয়া দেশে ফিরে এসে যদি মোটামুটি অসুস্থ থাকেন অতটুকু দায়িত্ব যদি নিতে পারেন এটা তার দলের জন্য খুবই খুবই পজিটিভ ব্যাপার হবে এবং তারা ফিরে আসা নিয়ে বিএনপি খুব চমৎকার একটা জেস্টার দেখিয়েছে সেটা হলো তার সমর্থকদেরকে রাস্তায় থাকতে বারণ করেছে কারণ এস পরীক্ষা আছে তাদের বিপদের কথা তাদের ঝুঁকির কথা কারণ জ্যাম লেগে গেলে তারা টাইমলি হলে পৌঁছতে পারবেন না রীতিমতা দলের মহাসচিব আহ্বান জানিয়েছেন যেন তারা এটা অ্যাভয়েড করেন এটা চমৎকার একটা কালচারের নজির হবে আমি এভাবে বলতে চাই এবং প্রচুর কাভারেজ সব জায়গা বেগম খালেদা জিয়া ময় হয়ে গেছে এবং হয়তো বাড়াবাড়িও আছে আমি মনে করি কোনো কোনো পোর্টাল তার প্লেন কোন রুটে আসছে সেটার ট্র্যাকার লাগিয়ে দিয়ে দেখাচ্ছেন তিনি কোন জায়গাগুলো হয়ে আসছেন আমি ধারণা করি শেখ হাসিনার সময় মিডিয়াগুলো যাতে যেটাই পরিণত হয়েছিল তারা এখন তাদের পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছে হ্যাঁ আমি আশা করি বিএনপি সতর্ক থাকবে এই ব্যাপারগুলো থেকে খুবই সতর্ক থাকবে যে মিডিয়াগুলো তারেক রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর পোস্ট মিথ্যাচার দিয়ে পোস্ট দিয়ে স্টিক করে রেখেছিল তারাই এখন তারেক রহমানের বিরুদ্ধে কে কী করেছিল সেসব আনছে সামনে আমরা চিনে রাখছি আমি আশা করি বিএনপি চিনে রাখবে আমাদের ভবিষ্যতের সাথে এই দলটা জড়িত আমাদের এই মুহূর্তে মাঠের সবচেয়ে বড় দল এবং এর আশপাশে আর কেউ নেই এবং একটা ফেয়ার ইলেকশনে তারা ক্ষমতায় যাবেন এই পরিস্থিতি প্রায় নিশ্চিত সুতরাং বিএনপিকে এই ব্যাপারগুলো খেয়ালে রাখতে হবে যাই হোক আমি আসলে এই ছোট্ট ইন্ট্রোটা দিয়ে মূলত আমি আমার একটা পুরোনো ভিডিও জুড়ে দিতে চাইছি বেগম খালেদা জিয়াকে আমরা যেন সঠিকভাবে মূল্যায়ন করতে পারি কয়েক মাস আগে তিনি যখন তার লিভার ট্রান্সপ্লান্টের প্রবাবিলিটি প্রায় নেই বা শেষ হয়ে গেছে তার যে ফিটনেস এবং যে বয়স তার যে কন্ডিশন সেটার উপরে ভিত্তি করে যখন বলা হয়েছিল তখন ভিডিওটা করা যেখানে আমি বলতে চেয়েছি শেখ হাসিনা পতনের সাথে আমরা অনেককে অনেকভাবে দেখি অনেকে ক্রেডিট ক্লেম করছেন করেন অনেকেরই ক্রেডিট আছে কোনো সন্দেহ নেই কিন্তু এই মুভমেন্টে অত্যন্ত ডিসাইসিভ অত্যন্ত অত্যন্ত সিগনিফিক্যান্ট রোল প্লে করা মানুষ বেগম খালেদা জিয়া আমাদের এটুকু মনে রাখা জরুরি হবে আমি এটা নিয়ে মুভমেন্টে খুব অল্প কিছু দিনের মধ্যেই মানে সেখানে পালিয়ে যাওয়ার অল্প কিছুদিনের মধ্যে আরেকটা ভিডিও করেছিলাম কোনো একদিন সেটাও আবার আপনাদের সামনে আনব কিন্তু আমি এটুকু বলি বাংলাদেশ আর সব দেশের মতো হয়ে যায়নি স্বৈরাচারের শেষ পর্যন্ত পতন হয়েছে কারণ বিএনপি নামের দলটা ছিল কারণ ক্রমাগত বিএনপি সরকারকে চ্যালেঞ্জ করে গেছে এবং তার নেতৃত্বে বেগম খালেদা জিয়া ছিলেন যতদিন তিনি জেলের বাইরে ছিলেন এবং সেই সময় থেকে এবং জেলে চলে যাবার পরের সময় থেকে যেন তারেক রহমান যেভাবে এই দলটাকে নেতৃত্ব দিয়েছেন নাহলে আমরা কম্বোডিয়া হয়ে যেতাম কম্বোডিয়া তো ঠিক শেখ হাসিনা যা চেয়েছিলেন সেটাই করতে পেরেছে শেখ হাসিনা ফেল করেছেন হুনসেন দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন প্রায় তিন দশক তারপর তার ছেলের কাছে ক্ষমতা দিয়ে পরবর্তী উত্তরাধিকার নিশ্চিত করেছেন হুন ম্যানেজের কাছে কেন পারলেন কারণ তাদের যে বিরোধী দল ছিল সেটাকে তিনি ক্র্যাকডাউন করতে পেরেছিলেন এবং দলটা টিকেছিল না ফলে হুনসেন একচ্ছত্র কর্তৃত্ববাদী হয়ে উঠতে পেরেছিলেন এবং তাকে অ্যাপারেন্টলি কারোর সাথে ওই লড়াইয়ে নামতে হয়নি বিএনপি লড়াইটা করে গেছে এবং এই লড়াইয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজের জীবনের তোয়াক্কা না করে নিজের আয়ু কমে যাওয়ার ঝুঁকি নিয়ে বেগম খালেদা যে লড়াই করেছেন আমার মনে হয় তাকে আমাদের ইতিহাসে এই জায়গাটা দিতেই হবে আমি আমার ওই ভিডিওটা জুড়ে দিচ্ছি সেখানে আমি আমার এই ব্যাপারে আমার সেটা বিস্তারিত করি যারা আগে শোনেননি চিকিৎসার জন্য লন্ডন গেছেন সেখান থেকে আমেরিকায় যাওয়ার কথা ছিল তার আমরা জানি সেখানে যাওয়ার পর পরই তিনি লন্ডনের একটা বিখ্যাত ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং সেখান থেকে বেশ খারাপ একটা খবর এসছে এই ধরনের খবর এক ধরনের অনুমিতই ছিল আমি প্রায় একটা কথা বলি আগে অনুমান করে বলেছি আজ আমাদের সামনে মোটামুটি খবরটা আছে সেটার ভিত্তিতেই বলছি বেগম খালেদা জিয়া এই রাষ্ট্রের গণতন্ত্রের জন্য এক বিরাট আত্মত্যাগ করেছেন আমি একটু নিউজের অংশটা পড়ি সমকাল একটা রিপোর্ট করেছে যেটা হেডলাইন হচ্ছে খালেদা জিয়া লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না এখানে এভাবে লেখা হচ্ছে আজ মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান খালেদা যার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে বলা যায় উন্নতির দিকে তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয় এটা ঝুঁকিপূর্ণ কাজ স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয় তার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলে অনেক জটিলতা রয়ে গেছে বয়স ও বড় ফ্যাক্টর তিনি বলেন শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশে নেওয়া গেলে একটা সুযোগ থাকত এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসার বিদেশ পাঠাতে সেটি সম্ভব হয়নি আমি অনেকবার এই কথাটা বলেছি যখন উনি বিদেশে যাচ্ছিলেন তখনও সেটা হচ্ছে তার সম্ভবত সম্ভবত লিভার ট্রান্সপ্লান্ট করার স্কোপ হবে না তার যে বয়স এটা একটা বড় ব্যাপার একই সাথে তার রোগ আছে তার হার্টের সমস্যা আছে বা অন্যান্য যেগুলো আছে খুব এই ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না কিন্তু তার এই লিভার ট্রান্সপ্লান্ট যদি আজ থেকে পাঁচ বছর ছ বছর আগে হতো সাত বছর আগে হতো আরো আগে হতো তাহলে কি দাঁড়াতে পারতো খুব ভালো সম্ভাবনা থাকতো একটা লিভার ট্রান্সপ্লান্ট হবে এবং সেটা ওনার জীবন আয়ুষ্কাল আরো বেশ খানিকটা বাড়িয়ে দেবে আমরা যারা জানি বেসিকটুকু হচ্ছে লিভারের সিরোসিস যখন হয় লিভারের ইনফ্লামেশন থেকে লিভারের সেলগুলো নষ্ট হতে থাকে এবং ওটা এক ধরনের টিস্যু দিয়ে তৈরি হয় যেটা আসলে লিভার সেলের মতো কাজ করতে পারে না যখন ট্রান্সপ্লান্ট করে দেওয়া হয় একটা অংশ দিয়ে দেয়া গেলেই এটা খুবই মানে লিভারের পুরো অংশ দরকার হয় না একটা অংশই মানুষের শরীরের প্রয়োজনীয়তা মেটাতে পারে তখন সেই লিভার তাকে বাঁচিয়ে রাখতে পারে খুব চমৎকারভাবে সেই সুযোগটা শেষ হয়ে গেল কেন সুযোগটা শেষ হয়ে গেল কারণ তিনি কারণ তিনি আপোষ করেননি কথাটা বহুবার বলছে আবার বলা দরকার বারবার বলা দরকার কারণ আমি মনে করি ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকা উচিত আমি বিশ্বাস করি সেটা হবে হবে এর মানে এই নন তিনি ভুল ত্রুটির উর্ধে তিনি রাজনৈতিক নেতা হিসাবে তার এক ধরনের রোল আছেন রাজনৈতিক নেতা হিসাবে একটা দলের প্রধান হিসাবে তার নিশ্চয়ই ব্যর্থতা আছে তিনি তিনবার ক্ষমতায় ক্ষমতায় ছিলেন ছিলেন একবার তো আসলে অল্প কিছু দিনের জন্য মূলত দুবার রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসাবে প্রথমবার দ্বিতীয়বার দুবারই নিশ্চয়ই তিনি অনেক ভুল করেছেন বিশেষ করে প্রথমবারের তুলনায় দ্বিতীয়বারের ভুলের পরিমাণ বেশি ছিল সবকিছু বিবেচনায় নিয়ে বলছি তারপরও গণতন্ত্রের লড়াইয়ের জন্য তার নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে ধাপে ধাপে তিনি যা করেছেন সেটা এ আলাপগুলো করা দরকার কারণ জুড়াই অভ্যুত্থানে সরকার পতনের পর বিশেষ করে স্টুডেন্টদের দিক থেকে প্রথম দিকে তারা আস্তে আস্তে তাদের সেই অবস্থান থেকে হয়তো সরে আসছেন কিছুটা ক্রেডিট ক্লেম করা শুরু হয়েছে যে শেখ হাসিনার পতনের পেছনে ক্রেডিট কার্ড বিএনপি পারে নাই বিএনপি আঠাশ অক্টোবর পারে নাই এতদিন পারেন নাই এতদিন কেন মানুষ নামে নাই এসব প্রশ্ন করা হয়েছিল এবং এখনো করা হয় আমি ব্যক্তিগত মনে করি আমাদের ঐক্যের ফাটল তৈরি হওয়ার পেছনে এটাও বড় একটা সেটা অন্য আলোচনা সেখানে যাচ্ছি না কিন্তু একাধিক ভিডিও করেছি বিশেষ করে পর যখন খুব অল্প সময়ের মধ্যে ক্রেডিট ক্লেইম করা শুরু হয় ইনডিরেক্টলি একজন কথিত মাস্টার মাইন্ড কে সামনে আনা হয় এবং তিনি নিজেও তার বক্তব্যে এই একই ধরনের দাবি ইনডিরেক্টলি করেন তখন এটা যে সেই কাজ নয় এবং শুধু সেটা না বিএনপির মতো একটা দল কিভাবে এই মুভমেন্টটাকে বিশেষ করে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইটাকে ধরে রেখেছিল কি কি কারণে তাদের বিরাট অবদান আছে সেই আলাপ করেছি জামাত একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে পনেরো সাল পর্যন্ত একটা পর্যায়ে তারা থেমে গিয়েছিল কিন্তু একটা পর্যায়ে পর্যন্ত তারা যথেষ্ট ভাইব্রেন্ট ছিল বিশেষ করে তাদের নেতাদের যখন যুদ্ধাপরাধের বিচারের নামে ফাঁসিতে ঝোলানো হচ্ছিল তখন আর আমরা করব কেন সংখ্যায় হয়তো কম কিন্তু তারপরও মানে জনসংখ্যার দিক থেকে বলছি সমর্থক সংখ্যার দিক থেকে বলছি কর্মী সংখ্যার দিক থেকে বলছি কম কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল তারপরও মাঠে ছিল গণতন্ত্র মঞ্চ খুব ভাইব্রেন্টলি মাঠে ছিল তারা যথেষ্ট ভালো পারফর্ম করেছে ইভেনে চব্বিশ সালের শেষের অংশেও যখন নির্বাচনের আর কেউ মাঠে ছিল না তখন গণতন্ত্র মাঠে ছিল গণতন্ত্র মন্ত্র মাঠে ছিল জীবনে বলছিলাম এটা আসলে লম্বা লড়াইয়ের ইতিহাস কিন্তু বেগম খালেদে যাওয়ার জায়গাটা কোথায় আমি এভাবে যদি বলি যে চোদ্দো সালে নির্বাচনে যাননি তিনি তার উপরে যথেষ্ট ছিল কেউ কেউ বলেন উনি চোদ্দ সালে নির্বাচনে গেলে ভালো করতেন কারণ এর আগে সিটি কর্পোরেশন ফেয়ার হয়েছিল এবং কাছে বলছেন যে শেখ হাসিনা কি কি যেন মিনিট্রি দিতে চেয়েছে এগুলো নিলে বিএনপি জিতে যেত আমি একেবারেই মনে করি না যে আর্গুমেন্টটা আছে একটা হাইপোথিস আছে এরকম যে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো আওয়ামী লীগ দিয়ে মূলত টেস্ট করার চেষ্টা করেছে আসলে পরিস্থিতি কি তারপর তারা ন্যাশনাল স্ট্র্যাটেজি ব্যবহার করবে আমি মনে করি এটা দুটো কারণে ছিল একটা পরীক্ষা করে দেখা আর একটা বিএনপি তুমি তো জিতে গেছো নির্বাচনে আসো জাতীয় নির্বাচন শেখ হাসিনা ম্যানিপুলেট করতেন বিএনপির অধীনে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথাকথিত থেকেও থাকতো কিছু আসতো যেত না এরকম আরো কয়েকটা মন্ত্রণালয় দিলেও কিছু আসতো যেত না শেখ হাসিনা যেখানে বসে আছেন দিনের শেষে সবকিছু সেভাবেই হতো বরং বিএনপি ওই নির্বাচনে গিয়ে শেষ পর্যন্ত শেখ হাসিনার সরকারকে বৈধতা দিতেন আঠারো সালে বিএনপি নির্বাচনে যেতে হয়েছিল কারণ তার নিবন্ধন বাতিল হয়ে যেতে পারত বাতিল করে সে ধারের শীর্ষ মার্কেট অন্য কাউকে দিয়ে দেওয়ার প্রবাবিলিটি ছিল বিএনপি আঠারো সালে যে খুবই কনভিনসড হয়ে নির্বাচনে গেছে আমি সেটা মনে করি না কিন্তু সেই নির্বাচনেই আওয়ামী লীগের সাথে আটাত করতো যদি বিএনপি করতো বিএনপির সাথে সে অফার ছিল সেখানে জিয়া তার ট্রিটমেন্ট বেশ আগে নিতে পারতেন ট্রিটমেন্টের নির্বাচনে তিনি জেলে তার আগে তাকে জেলে পাঠানো হয় এবং তিনি যদি সে আন্ডারস্ট্যান্ডিং থাকতেন না উনি জামিন পেয়ে যেতেন বিদেশে চিকিৎসার জন্য যেতে পারতেন কিন্তু উনি কম্প্রোমাইজ করেননি বিএনপি রাস্তায় থেকেছে ফাইট করেছে সেই কারণেই শেখ হাসিনাকে ইতিহাসের বৃহৎসতম ঘটনাটা ঘটাতে হয়েছিল আঠারো সালে তার সাথে আতাত করেননি বলে আপোষ করেননি বলে তিপ্পান্ন জন প্রার্থী শারীরিকভাবে আহত এবং রক্তাক্ত হয়েছেন বহু প্রার্থী কারাগারে ছিলেন এবং সেই কুখ্যাত রাতের ভোট এটা করতে হয়েছিল কারণ বেগম খালেদা জিয়া তাকে তার সাথে আতাত করেননি ও একটা ভোট আওয়ামী লীগের ক্ষমতায় থাকার লেজিটিমেসি একেবারে শেষ করে দিয়েছিল চোদ্দ এক ধাপ তারপর আঠারো এবং চব্বিশ সালের কথাও বলছি চব্বিশ সালেও তখন যে অনেক দুর্বল হয়ে পড়েছে তিনি হসপিটালে ছিলেন সেই সময়টাতে নির্বাচনের আগে দীর্ঘ সময় তার সাথে দেখা করেছেন তার দলের বাইরের কোন কোন রাজনৈতিক নেতা তাদের সাথে আমার কথা হয়েছে তারা আমাকে এভাবে বলেছেন উনি সব স্ট্রংলি একটা কথা বলেছেন যে কোনোভাবেই নির্বাচনে যাওয়া যাবে না কেউ যেন নির্বাচনে না যায় আপনারা কনফিউজ করার চেষ্টা করেন সবাইকে সবাইকে সাথে নিয়ে নির্বাচন থেকে দূরে থাকুন এখানে বেগম খালেদা জিয়া কম্প্রোমাইজ করেননি উনি বাসায় ছিলেন উনি সরকার এক্সিকিউটিভ অর্ডারে বাইরে এসছেন কিন্তু ওনাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছিল না রেজাল্ট কি হতো সেটা পরের কথা কিন্তু বিদেশে গিয়ে দেখার যে স্কোপ ছিল সেই সুযোগটা উনি নেননি উনি কম্প্রোমাইজ করেন এগেইন চব্বিশ সালে যদি কম্প্রোমাইজ করতেন তাকে বিদেশে দেওয়ার পারমিশন তখনই দিয়ে দেওয়া হতো আওয়ামী লীগ মরিয়া ছিল কোনো না কোনো ভাবে কিছু মানুষজনকে বাইরে থেকে নির্বাচিত করিয়ে আনা দুটো দোকান খোলা হয়েছিল তৃণমূল বিএনপি এবং বিএনএম বিএনপির সিগনিফিকেন্ট কাউকে নিতে পারেনি নিতে পারলে জিতিয়ে আনতো যারা যারা গেছে যেমন ইব্রাহিম শাহজাহান ওমর জিতিয়ে আনা হয়েছিল সেভাবে জিতিয়ে আনা হতো কিন্তু উনি কম্প্রোমাইজ করেননি এটাই বেগম খালেদা জিয়া একজন সাধারণ গৃহবধূ থেকে আসলে রাজনৈতিক দলকে গড়ে তোলা রাজনৈতিক দল আসলে বিএনপি হয়ে উঠেছে বেগম খালা জিয়ার হাত ধরে আমাদের এটা বলতেই হবে যে জিয়া যখন ক্ষমতায় আসলেন এবং এরপর যখন প্রেসিডেন্ট হলেন তিনি দল তৈরি করলেন কিন্তু এটা ক্ষমতায় থেকে একটা দলকে আসলে দল হিসাবে বোঝা কঠিন কারণ ক্ষমতার একটা আলাদা অরা আছে ওটার মধ্যে সবাই থাকতে চায় আসতে চায় ক্ষমতা নানান রকম মজা নিয়েতে বেনিফিট নিতে অনেকে এসে হাজির হয় সুতরাং সেই দলটা যখন আর ক্ষমতায় থাকে না তখন সে কিভাবে দল হিসাবে কাজ করছে সেটা দেখার সুতরাং রুবেন খালেদা জিয়ার হাত ধরেই বিএনপি নামের এই দলটা তৈরি হয়েছে আদতে রাজনৈতিক দল হিসেবে আমি বিশ্বাস করি সেটা সব বিরোধী আন্দোলনের সময় এবং খুব রাইট ডিসিশন নিয়েছেন বেশিরভাগ ক্ষেত্রে ছিয়াশি নির্বাচনে যাননি মানে তার আপসিন সেই ভাবমূর্তি গড়ে উঠেছিল এবং আরেকজন শেখ হাসিনা বেমান হয়ে উঠেছিলেন যিনি বেইমান হবে ঘোষণা দিয়ে পর তিনি নির্বাচনে গেছেন এবং তার সেই লড়াই পরবর্তীতে সাত পতনের সাথে যুক্ত ক্ষমতায় আসা এবং ফাইনালি আট সালের পর থেকে বিশেষ করে এগারো সালের পর থেকে যখন আওয়ামী লীগ সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সেই সময়ে যে পরিমাণ টর্চার বিএনপির উপরে হয়েছে শেষ পর্যন্ত চব্বিশে এসে এই দীর্ঘ তেরো বছর এই অকল্পনীয় টর্চার টর্চারের মধ্যে থেকে বিএনপি দলটা ইন্টিগ্রেটেড থেকেছে এটা দল হিসাবে রাজনৈতিক দল হিসাবে সত্যিকার অর্থে রাজনৈতিক দল হয়ে উঠেছে এর একটা বিরাট অংশ জেলে যাওয়ার আগ পর্যন্ত বেগম খালেদা যেই তার নেতৃত্ব দিয়েছেন পরবর্তীতে জনাব পারেক রহমান তিনিও খুবই যোগ্য নেতৃত্ব দিয়ে সেই দলটাকে সেই জায়গাটায় ধরে রাখতে পেরেছেন কিন্তু বেগম খালেদা জিয়ার একটা বিরাট জায়গায়ের এর মধ্যে আছে আবারও বলছি উনি জেলে থেকেও কম্প্রোমাইজ করতে পারতেন আঠারো নির্বাচনের আগে জেলে যাওয়ার কিছু মধ্যে ঠিক আছে পঞ্চাশ ষাট সত্তরটা সিট মেনে নিলাম আমি তোমার সাথে কোঅপারেট করব কোলাবোরেট করব তুমি ক্ষমতায় থাকো এক সন্তানকে হারিয়েছেন অপর সন্তানের সাথে জীবনের বাকি সময়গুলো কাটাতে পারতেন করেননি সুতরাং জেলে থেকেও জেলের মধ্যে থেকেও বা পরবর্তীতে বের হয়ে এসেও তিনি আসলে তার যে আপসহীন চরিত্র সেটা ধরে রেখে বাংলাদেশের গণতন্ত্রের জন্য অকল্পনীয় বড় একটা কাজ করেছেন এবং অকল্পনীয় বড় ত্যাগ করেছেন নিশ্চিতভাবে তার চিকিৎসকরা তাকে এটা জানিয়েছেন যখন তিনি প্রাথমিকভাবে জেলে ছিলেন যখন তার লিভারসিওসিসের লক্ষণ প্রকাশ পাচ্ছিল তখন নিশ্চয়ই তাকে জানিয়েছিলেন যে এটা অ্যাজ হার্লি এস পসিবল এটা ট্রান্সপ্লান্টটা করতে হবে কিন্তু সেটাই ডেফিনেটিভ ট্রিটমেন্ট বাকি সবকিছু আসলে আর কোনো ট্রিটমেন্ট না কিউরেটিভ ট্রিটমেন্ট না ওগুলো দিয়ে ভালো রাখার চেষ্টা করা হয় লিভারের উপরে চাপ কমানোর চেষ্টা করা হয় এরকম নানান কিছু করা হয় তাতে লাইফ এক্সপেকটেন্সি কিছুটা বাড়ানো যায় কিন্তু ওটা লিভার ট্রান্সপ্লান্ট হলে যেমন হতো তেমন হয় না চিকিৎসক নিশ্চয়ই তাকে বলেছিলেন ওই কে আর করেননি এবং মাসুল মাসুল দিয়েছেন কিন্তু দিনের শেষে আমরা এটুকু বলতে চাই নিশ্চিত ভাবেই তিনি এক অসাধারণত্মত্যাগ করেছেন করে ফেলেছেন আমরা আশা করি তিনি অনেকটা সুস্থ থাকবেন থাকবেন্সপেক্টেন্সটি যতটা সম্ভব বাড়বে কিন্তু উনি অলরেডি একটা ঝুঁকি নিয়ে ফেলেছেন এবং সেটার মাসল দিয়ে ফেলেছেন আমাদের ইতিহাসে তার নাম এই কারণে স্বর্ণাক্ষরে লিখিত থাকা উচিত আমি বিশ্বাস করি সেটা থাকবে আর মানুষ তার ভুল ত্রুটি সমস্যা সবকিছুর উঠে এবং আমাদের বিএনপি করতে হবে না খালেদি জায়গাকে সমর্থন করতে হবে না এবং তার যে স্থান তার যে জায়গা সেটায় তাকে রাখার জন্য তাদের বুঝতে হবে তার লড়াইটাকে রেকগনাইজ করতে হবে কোন রকম কোনো